রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, আমার আপনার তো মানা নেই হাসতে। তাই শুনুন আজকের গল্প, লেখক দীপকচন্দ্র কলমে সৃষ্ট গজা দ্যা গ্রেট সমগ্র অবলম্বনে বটতলা গ্রামে ঠাণ্ডা বিপদ। গ্রীষ্মের তাপদাহে হাঁসফাঁস করছে বটতলা গ্রামের মানুষ। ঠিক সেই সময় গ্রামের মোড়ে ভুবনের মিষ্টির দোকানে এসে পড়ে এক দামি ফ্রিজ। দোকানে বসানো হলো একেবারে ঝকঝকে বরফ তৈরি করা মেশিন। লোকজন বলে, এই ফ্রিজে বরফ জমে যেন বরফ রাজ্য তৈরি হয়। দুধ মিষ্টির থেকেও বরফ দেখতেই ভিড় জমে। শিশুরা বলে, এটা বরফের জাদুঘর। এক সকালে দেখা যায় ফ্রিজ গায়েব। দোকানদার ভুবন হাঁক ছাড়ে, হায় হায়, আমার বরফের ফ্রিজকে চুরি করলো। পুলিশ এসে দেখে দোকানের তালা ঠিকঠাক, চোর যেন ফ্রিজটাকে নিয়ে হাওয়া হয়ে গেছে। পুলিশ বলে, এটা কোনো সাধারণ চোর না, বরং ঠান্ডা মাথার হঠাৎ গরম হওয়া এক চোর। তখনই গ্রামে ঢোকেন গজা স্যার। বগলে পাখা, কাঁধে তোয়ালে, আর হাতে এক গ্লাস বরফ ঠান্ডা লেবুর জল। গজা স্যার বলেন, ফ্রিজ চুরি মানেই দুধ মিষ্টির ক্ষতি না, এটা হলো ঠান্ডার ওপর গরম আক্রমণ। তার ধারণা চোর এমন কেউ যে গরমে ঘুমোতে পারে না, আর চুরি হয়েছে রাতের বেলা, মানে রাতেই তার ঠান্ডার দরকার পড়েছে। তিনি শুরু করেন জেরা। গরমে হাঁপাতে হাঁপাতে প্রশ্ন করেন, এই কে রোজ রাতে মোড়ের মাথায় আসে কিন্তু কিছু কেনে না? কে লেবু জল খায় কিন্তু গ্লাস ফেরত দেয় না? সবাই সন্দেহ করে পাশের গ্রামের হাকিম স্যারের ছেলে টুনটুনিকে, কিন্তু গজা স্যার বলে, না, সে বরফ খেলে পাতলা হয়ে যেত। গোলমাল পাকালো পাঠশালায়।
তদন্ত করতে গিয়ে দেখা গেল পাঠশালার হেডমাস্টার শশীবাবু স্কুল বন্ধ রেখে রাতে ঘুমোচ্ছেন বরফের ঠান্ডায়। তিনি বাড়ির একপাশে গর্ত করে সেখানে ফ্রিজ বসিয়েছেন। এক ছাত্রের মা বলেন,
স্যার, ক্লাস নেন না, বরং বরফের সঙ্গে গল্প করেন।
গজা স্যার হেডমাস্টারের বাড়িতে হানা দেন। সেখানে পেয়ে যান সেই হারানো ফ্রিজ, আধা খোলা, বরফের ভেতর একটা তরমুজ রাখা। হেডমাস্টার স্বীকার করে বলেন, আমি চুরি করিনি, আমি শুধু ফ্রিজকে নিরাপদে রেখেছি। এই গরমে ওরও তো বিশ্রাম দরকার। গজা স্যার ঠান্ডা গলায় বলেন, বুঝেছি স্যার, আপনি বরফ প্রেমী, কিন্তু যন্ত্রকে মানুষ বানালে আইনের বরফ গলে যায় না। পুলিশ ফ্রিজ উদ্ধার করে, হেডমাস্টারকে সতর্ক করে ছেড়ে দেয়। আর গজা স্যার ঘোষণা করেন, এই তদন্তে আমি মাথা ঠান্ডা রাখতে পেরেছি শুধু বরফের কল্যাণে। এবার একটা লেবুর জল হওয়া উচিত, বুঝলে হে। গজা স্যার বরফ চিবোচ্ছেন আর বলছেন, জীবনে যেমন গরম লাগে তেমনি মাঝে মাঝে একটু বরফের ঠান্ডা লাগাও দরকার। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel oneday suspense আজই সাবস্ক্রাইব করুন।